একজন ধনী লোক ছিল, কিন্তু সে ছিল খুব লোভী। তার টাকা ছিল অনেক, কিন্তু তবুও সে চায় আরও বেশি। একদিন সে দেখল একটা পরী গাছের ডালে আটকে গেছে। পরী তাকে বলল, আমায় বাঁচাও, আমি তোমাকে একটা ইচ্ছা পূরণ করে দেব। লোকটা পরীকে সাহায্য করল না। সে বলল, আমার ইচ্ছে, আমি যা ছুঁই সব সোনা হয়ে যাক। পরী বলল, ঠিক আছে, তুমিই চেয়েছ। ইচ্ছা সত্যি হয়ে গেল। লোকটা খুব খুশি হলো। পথে যেতে যেতে পাথর ছুঁয়ে সোনা বানাতে লাগল। বাড়ি ফিরে তার মেয়েটা দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরল, আর তখনই মেয়েটি সোনার পরীতে পরিণত হয়ে গেল আর উড়ে চলে গেল। লোকটা চিৎকার করে কাঁদতে লাগল। সে বুঝতে পারল কি বড় ভুল করেছে। তার লোভের জন্য সে সব হারিয়েছে। এরপর সে দিন রাত পরীর খোঁজে ঘুরে বেড়াতে লাগল, যাতে পরী এসে তার ইচ্ছেটা ফিরিয়ে নেয়। গল্পের শিক্ষা: লোভ করলে শেষে কষ্টই আসে। সোনা দিয়ে ভালোবাসা কেনা যায় না।